আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কেমন চলছে সোনার বাজার সেটা নিয়ে আসলে কথা আর কি বলবো, কারণ প্রতিনিয়ত দাম বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। যদিও বা গত 7 দিন আগে এক ধাপে কমানো হয়েছিল সোনার দাম, তারপরেও বেশ খানিকটা উঁচু পর্যায়ে রয়েছে এই দামটা, অর্থাৎ প্রায় ২,৫০০ টাকা ভরিতে কমানো হয়েছে, যা কিন্তু খুবই নগণ্য পরিমাণে। এবং সবকিছু সকল বিবেচনা আসলে দেশে খুব অস্থিরতাই চলছে। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে মাইলস্টোনে বিমান দুর্ঘটনার ফলে অসংখ্য শিক্ষার্থী মারা গেছে, যার ফলে আসলে আমরা সবাই মর্মাহত এবং তাদের জন্য দোয়া করছি। এছাড়া আমাদের হাতে আর কিছুই করার নেই। তো এবার জানিয়ে দিব কেমন চলছে সোনার দামের সর্বশেষ পরিস্থিতি। আমরা প্রথমে দেখব 18 ক্যারেটের সোনার দামটা। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনা 11,964 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম এই মুহূর্তে 8,718 টাকা এবং প্রতি ভরি হলমার্কযুক্ত। এখানে বলে রাখি, হলমার্কযুক্ত দ্বারা বোঝানো হয় মূলত বাংলাদেশ bajus, অর্থাৎ বাংলাদেশের স্বর্ণ জুয়েলারি অ্যাসোসিয়েশনের দ্বারা একদম সিলমোহর দেওয়া, অর্থাৎ খাঁটি সোনা হিসাবে সিলমোহর দেওয়া ওই সোনাটাকে মূলত হলমার্কযুক্ত বলা হয়। তো হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,39,500 টাকা পড়বে এই মুহূর্তে। তো এবার জানিয়ে দেবো আপনাদের 21 ক্যারেটের দামটা। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,957 টাকা এবং বৃদ্ধি পাওয়ার পরে এই মুহূর্তে প্রতি আনা সোনার দাম 10,171 টাকা। সেই সঙ্গে আকাশচুম্বী অবস্থানে চলে গেছে কিন্তু প্রতি ভরি সোনার দাম, যেখানে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পড়ছে 1,62,738 টাকা। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি জানিয়ে দেবো আপনাদের দেশের বাজারে কেমন চলছে বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, অর্থাৎ 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,622 টাকা এবং প্রতি আনা সোনার দাম 10,655 টাকা। আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খায় যে আদৌ কি আর সোনার দাম কমবে বা কি ঘটবে, সেই রিলেটেড অগ্রিম একটা আভাস। তো অগ্রিম আভাস হিসেবে আপনাদের জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে সোনার দাম কমার তো কোনো সম্ভাবনা নেই, তবে যে কোনো মুহূর্তে ধাপ করে আবারও বৃদ্ধি পেয়ে যেতে পারে, কাজে আপনারা চাইলে কিনে নিতে পারেন। এই মুহূর্তে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,70,492 টাকা পড়ছে। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ।